সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমরা সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ে সামষ্টিক মূল্যায়ন সম্পর্কিত পৃষ্ঠা নম্বর ৭৬ থেকে ৭৮ পর্যন্ত সমাধানগুলো দেখব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ রইল। টেনে টেনে দেখলে কোনো কিছু বুঝতে পারবে না। কোনো কিছু বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাতে পারো। চলো ভিডিও ক্লাসটি শুরু করা যাক। সেশন ৩-এ আজ আমরা প্রায়োগিক লেখার ধারণা নিয়ে পুনরালোচনা করব, যেখানে চিঠি লেখা, পড়া বা নিয়ে যে কোনো পূর্ব অভিজ্ঞতার উপর আলোচনা। আমাদের নিজেদের অভিজ্ঞতায় চিঠি পড়া, লেখা বা এ সংক্রান্ত তোমার কোনো অভিজ্ঞতা থাকলে তা লিখতে পারো। তোমাদের বইয়ের ৭৬ নম্বর পৃষ্ঠাতে একটি ছক রয়েছে, এই ছকটি পূরণ করতে হবে। তাহলে আমরা দেখে নিই এই পর্যায়ে আমাদের ছকে কী কী উত্তর লিখতে হবে। নিজের অভিজ্ঞতা, চিঠি পড়া, লেখা বা সংক্রান্ত তোমার কোনো অভিজ্ঞতা থাকলে তা লেখো। নমুনা উত্তরটি হবে ২৫শে মে ২০২৪, পীরগাছা, রংপুর। প্রিয় রায়হান, শুরুতেই শুভেচ্ছা নিও। অনেকদিন তোমার কোনো চিঠিপত্র পাচ্ছি না। আশা করি সবাইকে নিয়ে ভালো আছো। গত রমজানের ছুটিতে আমি আর হোসাইন বগুড়া জেলায় অবস্থিত ইতিহাস প্রসিদ্ধ মহাস্থানগড় দেখতে গিয়েছিলাম। মহাস্থানগড়ের প্রাচীন পুরাকীর্তি, বৌদ্ধ যুগের স্থাপত্য নিদর্শন ও ভাস্কর্য সম্পর্কে শুধু বইতে পড়েছি। এবার স্বচক্ষে দেখে খুব মুগ্ধ হলাম। প্রাচীন স্থাপত্য নিদর্শনের কথা চিঠিতে লিখে ঠিক তোমাকে বোঝাতে পারবো কিনা তা জানি না, তবু এই ঐতিহাসিক স্থান ভ্রমণের আনন্দঘন অভিজ্ঞতা তোমার সাথে ভাগ করে নিতেই কলম ধরলাম। দিনটি ছিল মঙ্গলবার। সকাল ৭টায় নাস্তা খেয়ে আমরা দুজন মহাস্থানগড়ের উদ্দেশ্যে রওনা দিলাম। রংপুর থেকে বেশি দূরে নয় বলে পৌঁছাতে সময় লাগল না। সেখানে পৌঁছে দেখতে পেলাম রাস্তার পাশে ভগ্নপ্রায় বিরাট দ্বিতল ইমারত, সামনে বিশাল পুকুর, চারপাশে সারি সারি গাছ, পুরাতন সেই ইট পাথরের প্রতিমূর্তি বাংলার অবলুপ্ত শৌর্য বীর্যের কথা মনে করিয়ে দেয়। রাস্তার দুপাশে রয়েছে পুরনো অট্টালিকা, প্রাচীন যুগের কিছু স্থাপত্য নিদর্শন এবং ইতিহাসের উত্থান পতনের কাহিনী। এসব দেখতে দেখতে যেন অতীতে হারিয়ে গেলাম। সময় পেলে তুমিও একবার দেখতে এসো বাংলার ইতিহাস প্রসিদ্ধ মহাস্থানগড়, ভালো লাগবে। তোমার লেখাপড়া কেমন চলছে? ভালো থেকো। তোমার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করছি। ইতি তোমার বন্ধু ইয়াসিন। এত গেল হচ্ছে তোমার নিজের অভিজ্ঞতায় লেখা একটি চিঠি। এ পর্যায়ে আমরা সেশন ৪-এ দেখে নিব চিঠি লেখার বিবেচ্য বিষয়ে আলোচনা ও পাঠ্য বইয়ে প্রদত্ত চিঠি বিশ্লেষণ। নিজে নিজে চিঠি লিখো। আমরা এখানে দেখতে পাচ্ছি চিঠির বিবেচ্য বিষয়গুলো হলো শুরুতে তারিখ ও জায়গার নাম লিখতে হয়, সম্বোধন দিয়ে চিঠি লেখা শুরু করতে হয়, চিঠির প্রথম দিকে বয়স অনুযায়ী সালাম, শুভেচ্ছা বা শুভাশিস জানাতে হয়, চিঠির বক্তব্য গুছিয়ে সহজ ভাষায় লিখতে হয়।
শেষ অংশে বিদায় জানাতে হয় এবং নিজের নাম লিখতে হয়। চিঠি খামে ভরে প্রেরক ও প্রাপকের ঠিকানা লিখে ডাকে পাঠাতে হয়। তোমরা চিত্রে একটি ডাক টিকিট দেখতে পাচ্ছ, যেখানে হচ্ছে যৌতুক দেওয়া বা নেওয়া শাস্তিযোগ্য অপরাধ, বাংলাদেশ এর একটি লোগো সংবলিত স্মৃতিসৌধের ছবি রয়েছে আর নিচে হচ্ছে পোস্ট কোড রয়েছে। এটি তোমাদের বইতে দেওয়া আছে। পরের পৃষ্ঠাতে চিঠি লিখি। এবার তুমি একটি চিঠি লেখো। চিঠি কাকে লিখবে এবং কোন বিষয় লিখবে তা আগে ভেবে নাও। লেখার সময় বিবেচ্য বিষয়গুলো খেয়াল রেখো। অর্থাৎ আমরা এ পর্যায়ে যে বিবেচ্য বিষয়গুলো চিঠিতে দেখেছিলাম, এই সকল বিষয়কে আমরা খেয়াল রেখে একটি চিঠি লিখবো আমাদের বই। চলো এ পর্যায়ে আমরা চিঠি লেখাটি দেখে নিই। চিঠি লিখি। এবার তুমি একটি চিঠি লেখো। চিঠি কাকে লিখবে এবং কোন বিষয় লিখবে তা আগে ভেবে নাও। লেখার বিবেচ্যগুলো খেয়াল রেখো। চিঠির বিবেচ্য বিষয়গুলো খেয়াল রেখে নিচে লেখা হলো, চিঠিটি হলো 22শে ফেব্রুয়ারি 2024, মীরাবাজার, সিলেট। জনাব জসিম উদ্দিন, আমার শুভেচ্ছা ও শ্রদ্ধা গ্রহণ করুন। আমি আপনার পূর্ব পরিচিত নই, আমি আপনার বইয়ের একজন পাঠক। এবার একুশে বইমেলায় প্রকাশিত আপনার বাংলাদেশের নৃগোষ্ঠী উৎসব এই বইটি আমি পড়েছি। বইটি বইমেলা থেকে সংগ্রহ করেছি। প্রত্যাশা ছিল আপনার সঙ্গে দেখা হবে, আপনাকে স্বাক্ষর সংবলিত একটি বই পাব। কিন্তু সেই দিন আপনি স্টলে আসেননি, আমাকেও পরদিন সিলেটে ফিরতে হয়েছে। বাংলাদেশের নৃগোষ্ঠী উৎসব বইটি পড়ে আমি খুবই উপকৃত হয়েছি। মূল ধারার উৎসবের পাশাপাশি বাংলাদেশের প্রান্তিক অঞ্চলে যে কত উৎসব আছে তা আপনার বই পড়ার আগে জানতে পারিনি। আপনি একজন নিষ্ঠাবান গবেষক হিসেবে অনেক আগে থেকে পরিচিত। এই বই রচনায় আপনার সেই যোগ্যতার যথাযথ প্রতিফলন ঘটেছে। আমি বেশি খুশি হয়েছি এজন্য যে সিলেট অঞ্চলের মণিপুরী, খাসিয়া চা শ্রমিকদের উৎসবের কথা আপনার বইয়ে বিস্তারিতভাবে উল্লেখ করেছেন। বইটির ভাষা ও অধ্যায় বিভাজন আমার কাছে আকর্ষণীয় মনে হয়েছে। 200 পৃষ্ঠার বইটি আমি দুই দিনে পড়ে শেষ করেছি। আপনার সঙ্গে দেখা করার প্রত্যাশা রইল। যদি কখনো সিলেটে আসেন আমাকে জানালে ও আমাদের বাসায় আতিথ্য গ্রহণ করলে খুশি হব। আপনার জন্য শুভকামনা। ইতি ইমরান। প্রিয় শিক্ষার্থী, ভিডিও ক্লাসটি কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবে না এবং খুব বেশি বেশি শেয়ার করো তোমাদের বন্ধুদের সঙ্গে। পরবর্তী ক্লাসে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।